সারা বাংলার বাবর ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
আটপাড়ার পক্ষ থেকে আবু ভাইয়ের পক্ষ থেকে বাবর ভাইয়ের পক্ষ থেকে বাবু ভাইয়ের পক্ষ থেকে আবু ভাইয়ের পক্ষ থেকে তেলিগাতির পক্ষ থেকে আটপাড়াবাসীর পক্ষ থেকে সারা বাংলার বাবর ভাই, সারা বাংলার বাবর ভাই, আমরা তোমায় ভুলি নাই।
লাল গোলাপ শুভেচ্ছা। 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 আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। সারা বাংলার বাবর ভাই, আমরা তোমায় ভুলি নাই।
তোর দিনের বাবর ভাই, বাবর ভাই আসছে, বাবর ভাই আসছে, বাবর ভাইয়ের আগমন, বাবর ভাইয়ের আগমন, আবু ভাইয়ের পক্ষ থেকে বাবর ভাইয়ের আগমন, তেলিগাতির পক্ষ থেকে তেলিগাতি কলেজের পক্ষ থেকে তেলিগাতি কলেজের পক্ষ থেকে আটপাড়ার পক্ষ থেকে বাবর ভাইয়ের আগমন, বাবর ভাইয়ের আগমন, বাবর ভাইয়ের আগমন, তেলিগাতির পক্ষ থেকে আবু ভাইয়ের পক্ষ থেকে বাবর ভাই আসছে,
রাজপথ হাসছে। রাজপথ হাসছে। শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছায় স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। রাজপথ হাসছে।
বাবর ভাই আসছে,
রাজপথ হাসছে।
রাজপথ হাসছে।
বাবর ভাই আসছে।
বাবর ভাইয়ের আগমন, বাবর ভাইয়ের আগমন, বাবর ভাইয়ের আগমন, সারা বাংলার বাবর ভাই, সারা বাংলার বাবর ভাই,
শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
সারা বাংলার বাবর ভাই, আমরা তোমায় ভুলি নাই।
দুই দিনের বাবর ভাই, দুই দিনের বাবর ভাই, আবু ভাইয়ের পক্ষ থেকে তেলিগাতি ডিগ্রি কলেজের পক্ষ থেকে আটপাড়া কলেজের পক্ষ থেকে
আমরা তোমায় ভুলি নাই। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
তেলিগাতির পক্ষ থেকে বাবর ভাইয়ের আগমন, বাবর ভাইয়ের আগমন, সারা বাংলার বাবর ভাই, আমরা তোমায় ভুলি নাই।
লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। আমরা তোমায় ভুলি নাই। সারা বাংলার বাবর ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
সারা বাংলার বাবর ভাই, শুভেচ্ছায় স্বাগতম।
বাবর ভাইয়ের আগমন, বাবর ভাইয়ের আগমন, বাবর ভাইয়ের আগমন, বাবর ভাইয়ের আগমন। আবু ভাইয়ের পক্ষ থেকে, আবু ভাইয়ের পক্ষ থেকে, আবু ভাইয়ের পক্ষ থেকে, আটপাড়াবাসীর পক্ষ থেকে সারা বাংলার বাবর ভাই, সারা বাংলার বাবর ভাই, সারা বাংলার বাবর ভাই, বাবর ভাইয়ের আগমন, বাবর ভাইয়ের আগমন, আটপাড়ার পক্ষ থেকে, তেলিগাতির পক্ষ থেকে, আবু ভাইয়ের পক্ষ থেকে বাবর ভাইয়ের আগমন, বাবর ভাইয়ের আগমন, সারা বাংলার বাবর ভাই,
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। আমরা তোমায় ভুলি নাই।
সারা বাংলার বাবর ভাই, বাবর ভাই আসছে।
আমরা তোমায় ভুলি নাই। রাজপথ কাঁপছে।
আমরা যারা গাড়ির সামনে আছি, দয়া করে রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন, দয়া করে রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন। আমাদের পিএমও থেকে সবার জন্য সুযোগ করে দেন। দেখেন, আবু ভাইয়ের পক্ষ থেকে, আবু ভাইয়ের পক্ষ থেকে, আটপাড়াবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
বাবর ভাইয়ের আগমন, বাবর ভাইয়ের আগমন, সারা বাংলার বাবর ভাই, সারা বাংলার বাবর ভাই, আবু ভাইয়ের পক্ষ থেকে,
শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। আমরা তোমায় বলি নাই। আমরা তোমায় বলি নাই। লাল গোলাপ শুভেচ্ছা।
আটপাড়াবাসীর পক্ষ থেকে বাবর ভাইয়ের আগমন, বাবর ভাইয়ের আগমন, বাবর ভাইয়ের আগমন, সারা বাংলার বাবর ভাই, সারা বাংলার বাবর ভাই,
লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। আমরা তোমায় বলি নাই। আমরা তোমায় বলি নাই।
আবু ভাইয়ের পক্ষ থেকে আবু ভাইয়ের পক্ষ থেকে আবু ভাইয়ের পক্ষ থেকে, আবু ভাইয়ের পক্ষ থেকে সারা বাংলার বাবর পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। আপনারা যারা রাস্তায় দাঁড়িয়ে আছে, দয়া করে রাস্তা ছাড়ুন। হ্যালো হ্যালো, বাবর ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বাবর ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। আবু ভাইয়ের পক্ষ থেকে, আবু ভাইয়ের পক্ষ থেকে বাবর ভাইয়ের আগমন, বাবর ভাইয়ের পক্ষ থেকে বাবর ভাইয়ের আগমন, আটপাড়াবাসীর পক্ষ থেকে, আবু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তালিকাবাসীর পক্ষ থেকে।
আপনারা হুড়োহুড়ি করবেন না, তাড়াহুড়ো করবেন না, চাপাচাপি করবেন না। বাবর ভাইয়ের কাছ থেকে একটু দূরে থাকেন, একটু একটু প্রোটেকশন দেন। আপনারা জুয়েল ভাই, আপনারা একটু প্রোটেকশন দেন, প্রোটেকশন দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা যারা আছেন, আপনারা বাবুল ভাইকে একটু প্রোটেকশন দেন, সবাই একটু দূরে সরে দাঁড়ান। আপনারা চাপাচাপি করবেন না, চাপাচাপি করবেন না। প্রিয় তেলেগাতী আপনারা একটু দূরে সরে দাঁড়ান।
ওই, শান্ত হন। ওই, মাঠটা ক্লিয়ার করে। ওই, মাঠটা ক্লিয়ার করে।